নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR তিনশো পঁয়ষট্টি। আজ ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তাপমাত্রা কিছুটা কমবে ধীরে ধীরে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যে আর বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, পূর্বাভাসে কি জানিয়েছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তবে গতকাল বৃহস্পতিবার রাতে বৃষ্টিপাত হয়েছে কলকাতা সহ পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা এলাকাতে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ কোথায় কতটা রয়েছে? সকাল থেকে মূলত শহরের আকাশ মেঘরোদের খেলায় মেতেছে। তবে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, আদৌ বৃষ্টিপাত হতে পারে কিনা, তার সঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই জানতে হলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল রাতভর বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তবে খুব ভারী বা অতি ভারী বৃষ্টিপাত নয়, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে। তবে আজ থেকে আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। তবে আজ থেকে আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি মোটের উপর শুকনোই থাকবে, কমতে পারে তাপমাত্রার পারদ। আজ শুক্রবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। গতকাল বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। পাশাপাশি হাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী দুদিনে রাজ্যের তাপমাত্রা আরও দুই ডিগ্রি পর্যন্ত কমতে পারে, কমবে রাতের তাপমাত্রা। তবে তারপর থেকে আবার তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে আজ শুক্রবার সারাদিন কলকাতার আকাশ মূলত মেঘলা থাকতে পারে, মাঝে মধ্যে রোদের দেখা দেবে। ক্যালেন্ডার অনুযায়ী শীত পেরিয়ে রাজ্যে বসন্ত এসে গিয়েছে, ঠান্ডাও কমে এসেছে। তবে এর মাঝে কিছুদিন বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছিল। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল কলকাতা ছাড়া অন্যান্য জেলাতেও বৃষ্টিপাত হয়েছে বলে জানানো হয়েছে। বর্তমানে ঝড় বৃষ্টিতে মৃত্যু হয়েছে একজনের। তবে আজ শুক্রবার থেকে আর কোথাও বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে।
কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে সোম এবং মঙ্গলবার। আগামী দুদিন তাপমাত্রা সামান্য কমতে পারে, দুই তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলে জানানো হয়েছে। তবে ফের বাড়বে তাপমাত্রার পারদ, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। অক্ষরেখা দুর্বল হয়ে যাওয়ায় বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। পশ্চিমের কিছু জেলা ও তার সংলগ্ন জেলায় আজকেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি শনিবার পশ্চিমী-ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা এবং মারাঠারাওয়াতে। উত্তর বঙ্গোপসাগরে রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। তবে শুধুমাত্র দার্জিলিং ছাড়া আর কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ। আগামী দুদিন সামান্য তাপমাত্রা কমবে, তারপর ফের ঊর্ধ্বমুখী হবে পারদ বলে জানানো হয়েছে। ঘন কুয়াশার দাপট রাজধানী দিল্লিতে। বিহার, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ও দিল্লিতে সকালে কুয়াশার দাপট থাকছে। আগামী সপ্তাহের শুরুতে বৃষ্টির সম্ভাবনা উত্তর ভারতের সমতলে বলে জানানো হয়েছে। এদিকে ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকা জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে শিলাবৃষ্টি ও তুষারপাতের পূর্বাভাস জারি করেছে। পাশাপাশি গতকাল উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ থাকলেও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা গেছে। তবে আজ দুপুরের পর আকাশ ঝলমলে হবে। আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে নয় জেলাতে ইঙ্গিত দিয়েছিল গতকাল। এই মুহূর্তে কিন্তু সেই বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে রাজধানী ঢাকা সহ দেশের আটটি বিভাগীয় শহরের চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুরে আজকের আবহাওয়ার সাংবাদিক সম্মেলনে বৃষ্টির পূর্বাভাস নিয়ে তারা জানিয়েছে, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামে বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গতকালের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আজকে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানানো হয়েছে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।